পাণ্ডবেশ্বর বিধানসভার জেমুয়া গ্রামের বাসিন্দা অনুপ দাস প্রায় দশ বছর ধরে যাচ্ছে জনিত সমস্যায় বাড়িতে রোজকার বলতে কেউ নেই মা স্ত্রী নেই কোনো সন্তান আর্থিক অনটনে দিন চলতে থাকায় ধীরে ধীরে অবসাদে গ্রাস করে অনুপকে তাই অনুপ বেছে নেয় আত্মহত্যার পথ গলায় দড়ি নিয়ে আত্মহত্যা করতে যাওয়ার সময় তার স্ত্রী মা দেখে ফেলায় এই যাত্রায় প্রাণে বেঁচে যান গ্রামবাসীদের খবর দেওয়ায় গ্রামবাসী এরা তৎক্ষণাৎ স্থানীয় বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীকে খবর দেন মাননীয় বিধায়ক তড়িঘড়ি তার বাড়িতে ছুটে আসেন এবং ডায়ালিসিসের ব্যবস্থা করেন এবং মাননীয় বিধায়কের দায়িত্ব নেন তার চিকিৎসার যাবতীয় খরচ খরচা তিনি বহন করবেন তা স্ত্রী নিবেদিতা দাস বলেন আমার স্বামীকে মৃত্যুর হাত থেকে ফিরিয়ে আনলেন আমাদের নরেন্দা আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছিল এমতাবস্থায় আমাদের কিছু করার ছিল না আমাদের কাছে তিনি ভগবান অন্যদিকে বিধায়ক বলেন এটা আমার কর্তব্য আরও আগে জানালে আমি ব্যবস্থা নিতাম পাণ্ডবেশ্বর বিধানসভার জেমুয়া গ্রামের বাসিন্দা অনুপ দাস প্রায় দশ বছর ধরে কিডনিজনিত সমস্যায় ডায়ালিসিস চালিয়ে যাচ্ছে নিজ খরচায় বাড়িতে রোজকার বলতে কেউ নেই মা স্ত্রী নেই কোনো সন্তান আর্থিক অনটনে দিন চলতে থাকায় ধীরে ধীরে অবসাদে গ্রাস করে অনুপকে তাই অনুপ বেছে নেয় আত্মহত্যার পথ গলায় দড়ি নিয়ে আত্মহত্যা করতে যাওয়ার সময় তার স্ত্রী মা দেখে ফেলায় এই যাত্রায় প্রাণে বেঁচে যান গ্রামবাসীদের খবর দেওয়ায় গ্রামবাসীরা তৎক্ষণাৎ স্থানীয় বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীকে খবর দেন মাননীয় বিধায়ক তড়িঘড়ি তার বাড়িতে ছুটে আসেন এবং ডায়ালিসিসের ব্যবস্থা করেন এবং মাননীয় বিধায়কের দায়িত্ব নেন তার চিকিৎসার যাবতীয় খরচ খরচা তিনি বহন করবেন তা স্ত্রী নিবেদিতা দাস বলেন আমার স্বামীকে মৃত্যুর হাত থেকে ফিরিয়ে আনলেন আমাদের নরেন্দা আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছিল এমতাবস্থায় আমাদের কিছু করার ছিল না আমাদের কাছে তিনি ভগবান অন্যদিকে বিধায়ক বলেন এটা আমার কর্তব্য আরও আগে জানালে আমি ব্যবস্থা নিতাম